বলার তো কিছু নেই, ভার্সন 4 গাড়িটা দেখিয়ে দাও আউটলুক কেমন আছে। পিছনে নাম্বার প্লেট একটু শো করিয়ে দাও দাদা।
কত মাসের গাড়ি?
6 মাস বয়স দাদা। প্রত্যেকটা গাড়ি 1 লাখ টাকার উপরে দাম দাদা, নতুন দাম যাচাই করবে তার হাফ দাম, যেটা নতুন দাম হবে তার হাফ দাম হচ্ছে তাবাসসুম মোটরস।
তার হাফ দাম,
একদম দুখানা, যার যেখানে পছন্দ। 2022-এর গাড়ি, 2023-এর গাড়ি, 2022 2023 একেবারে কারেন্ট গাড়ি আছে।
22-23।
BS6 এর টপ মডেল A125 NS 125। Next হচ্ছে 2023-এর মাঝখানে গাড়ি, 11 মাস বয়স দাদা, অনলি ফর 11 মাস বয়স, পালসার N160 double ABS এর সঙ্গে, একেবারে টপ মডেলের গাড়ি আছে।
তারপরে আচ্ছা,
2022-এর RTR 2V 160 single disc ABS model, BS6 এর গাড়ি, একদম রেড কালারের গাড়ি, খুব সুন্দর মেনটেন কন্ডিশন।
আচ্ছা বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি আরো একবার তাবাসসুম মোটরসে, যেখানে অফারের বন্যা হয়। আর আগের বারে নাকি তোমরা 20,000 টাকা গাড়ির জন্য সবাই মানে পাগল হয়ে গিয়েছিল। আজকেরও তেমন দামে অফার রাখবো। চলে এসেছি তাবাসসুম মোটরসে। গাড়ির কালেকশন বাইরে রয়েছে দেখো, Hornet 2.0, Gixxer SF N160, RTR, R15 version 4, Royal Enfield. আর ভেতরে কালেকশন মাইলেজেবল কালেকশন দেখো, স্কুটারেরও কালেকশন রয়েছে, এদিকে মাইলেজেরও কালেকশন রয়েছে। মোটামুটি ভিডিওতে যা গাড়ি দেখবো প্রত্যেকটা গাড়ির দাম কিন্তু অফার হবে। আর অফারের ভিডিও দেখতে কিন্তু শাহরুল ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর তাবাসসুম মোটরসে ভিজিট করতে হবে। তাহলে চলো আমরা প্রথম রূপম দাকে ডেকে নিই। রূপম দা ওখানে বসে থাকলে কি করে হবে, গাড়ির দামগুলো কে বলবে?
না না ভাই, একদম আমি বলবো, আমি খুব ভালো আছি।
কেমন আছে বলো?
সাগর ভাই তুমি কেমন আছো?
একদম দাদা ভালো আছি। আর আগের বারে নাকি অফারের জন্য মানে বন্যা বয়ে গেছে সবাই।
হ্যাঁ, ওই একটা 22,000 টাকা গাড়ি অফার রাখা ছিল না, সেটার জন্য প্রায় 100টা ফোন এসছে।
হ্যাঁ, কি ব্যাপার
আর আজকেও ওরকম দামে একটু রাখা আছে, অত কমে নেই, হচ্ছে একটু হাই রেটে।
একটু হাই
তবে আজকে গাড়ি যা আছে ফ্রেশ ফ্রেশ কালেকশন পাবে আজকে একদম একদম 100% অফার পাবে।
একদম। আর অফার পাবে তো, ফ্রেশের থেকে অফারটা বেশি
ফ্রেশ গাড়ি অফার তো 100% থাকবেই, 100% একদম একদম।
থাকবে। আর অফার মানেই তাবাসসুম মোটর। আচ্ছা, প্রথমে অ্যাড্রেসটা একটু বলে দাও।
এটা হচ্ছে মথুরাপুর, আমাদের নিয়ারেস্ট রেল স্টেশন হচ্ছে মথুরাপুর স্টেশন রোড।
আচ্ছা, যদি কেউ হাওড়া, মুর্শিদাবাদ বা বাইরে থেকে আসে,
বাইরের দিক থেকে আসে, যদি বাইরের দিক থেকে দেখেন এটা দক্ষিণ 24 পরগনা, এর বাইরে থেকে যে দেখবেন আগে প্রথমে যে যেখান থেকে আসুক শিয়ালদা আসতেই হবে।
শিয়ালদা আসতে হবে,
একদম শিয়ালদা এসে সাউথ সেকশন থেকে লক্ষ্মী লোকাল অথবা নামখানা লোকাল, 1 ঘন্টা 15 মিনিট লাগবে।
ট্রেন ধরতে হবে। আচ্ছা
জয়নগর মজিলপুর, তার পরের স্টেশন মথুরাপুর, বা ফোন করলে একদম একদম একদম।
আচ্ছা, কেউ যদি না আসতে পারে ফোন করলে তুমি গাইড করে নেবে। আর গাইড করে নেবে, তোমরা যে যেখানে যদি বাড়ি থেকেও না আসতে পারো বলে দেবে দাদার অ্যাড্রেস। তো চলো কালেকশন কোনখান থেকে, মাইলেজ দেখবে না আগে স্পোর্টস দেখবো?
চলো মাইলেজ থেকে দেখো না, একদম একদম
মাইলেজ থেকে চালু করা যায়। দাদা মাইলেজ গাড়ি থেকে তো স্টার্ট করবে বলছো, মাইলেজ কত দেবে?
একদম একদম। মাইলেজ মানে 70 মাইলেজ দেবে, 70, যেটা বলবো সেটাই লিখে দেবো বিলে।
70।
70 মাইলেজ, 2022-এর গাড়ি, প্যাশন প্রো এক্সটেক মডেল আছে, BS6 এর গাড়ি আছে, একদম টপ মডেল গাড়ি, FI engine আছে দাদা।
একদম। আচ্ছা, এসটেক মডেল, এফআই ইঞ্জিন,
গাড়ি সার্ভিস করা নেই, বর্ষাকাল ওয়েদার বুঝতেই পারছো, গাড়ি ঢোকানো হয়েছে, বৃষ্টি হচ্ছে বলে সার্ভিস করে গাড়ি একদম টুকটুকের মতো, টুকটুকে বইয়ের মতো সাজিয়ে কাস্টমারকে ডেলিভারি করবো, ঠিক আছে।
একদম গাড়ি নাজেহাল একদম।
2022-এর গাড়ি আমাদের কাউন্টারে 55,000 টাকা দাম রাখা আছে।
আচ্ছা,
আজকের সরাসরি 4,000 নয়, 5,000 টাকায় ডিসকাউন্ট দিলাম, শুধুমাত্র 50,000 টাকা, নতুন দাম 1 লাখ টাকা প্লাস,
5,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, শুধুমাত্র 50,000 টাকা।
2 বছর বয়স, এভারেজ 70 প্লাস পাবে দাদা, প্লাস 100%।
আর মাইলেজ কত বললে? 70 প্লাস। ওয়াও, 50,000 টাকার গাড়ি 70 প্লাস মাইলেজ।
তারপরে নেক্সট।
নেক্সট রয়েছে SP 125 BS6 এর গাড়ি আছে, 2021-এর মডেল আছে দাদা।
হাই ডিমান্ড গাড়ি।
একদম SP 125 2021-এর গাড়ি, ড্রাম ব্রেকের সঙ্গে আছে, গাড়ি মেনটেন কন্ডিশন আছে। আজকে আমাদের কাউন্টারে 70,000 টাকা দাম রাখা আছে।
কিন্তু একটু বেশি হয়ে গেল না?
চলো 2000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 68,000 টাকা।
তাবাসসুম মোটরস মানে 70 দিলে কি করে হবে?
হ্যাঁ, অনলাইনে বুকিং করলে তার জন্য আরও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
68।
সাহুল ভাইয়ের ভিডিও দেখে যদি অনলাইনে বুকিং করে 500 টাকা বুকিং করলেও সেই কাস্টমারের জন্য 1000 টাকা সরাসরি ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, যদি গাড়িটা তার পছন্দ হলো না বা কোনো
এটা পছন্দ হয়নি কাস্টমার ভিজিট করার পরে, এটা ছাড়াও যদি অন্য কোনো গাড়ি পছন্দ হয় সেই অ্যামাউন্টটা অন্য সেই গাড়ির সঙ্গে অ্যাড করে দেওয়া হবে।
অ্যাড করে নেওয়া হবে।
একদম একদম,
তো এটা মাত্র 67।
শুধুমাত্র 67 অনলাইনে বুকিং করলে।
আচ্ছা,
নেক্সট রয়েছে সিবি শাইন 2022-এর মডেল, নাম্বার প্লেট দেখিয়ে দাও, পেপার কমপ্লিট।
22-এর মডেল।
এই যে গাড়িগুলো দেখাচ্ছি দাদা, এগুলো মানে ফিনান্সও অ্যাভেলেবেল, ফিনান্সও অ্যাভেলেবেল।
ফিনান্সও অ্যাভেলেবেল।
30,000 দাও নিয়ে চলে যাও, 30,000 দাও নিয়ে চলে যাও, 25,000 দাও নিয়ে চলে যাও।
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করবে? কি বলছো দাদা? আমাদের এদিকে তো সহজে কেউ ফাইন্যান্স দিচ্ছে না, তুমি কিভাবে দিচ্ছ?
একদম একদম না, এই 60,000 টাকার গাড়ি 65,000 গাড়িও ফাইন্যান্স হবে আজকের।
আর নিশ্চয়ই পেপার কমপ্লিট থাকলেই ফাইন্যান্স হবে।
একদম পেপার কমপ্লিট ছাড়া গাড়ি ফাইন্যান্স হয় না, ঠিক আছে। 2022-এর গাড়ি 25,000 30,000 যা আছে দিয়ে নিয়ে চলে যাও।
আচ্ছা,
আমাদের কাউন্টারে আজকে সরাসরি 65,000 টাকা দাম রাখা আছে।
65,000 টাকা দাম আছে।
সরাসরি আজকের ডিসকাউন্ট কত দেবো বলো তো?
কত কত?
চলো সাহুল ভাইয়ের কথা শুনে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 60,000 টাকার গাড়ি 30,000 দাও, বাকি 30,000 ডাউন পেমেন্টে ফেলে দেবো, মানে ফিনান্সে ফেলে দেবো।
5,000 টাকা ডিসকাউন্ট। আর গাড়ি কিনলে শুধু গাড়ি পাবে?
গাড়ি পাবে, তার সঙ্গে হেলমেট পাবে, গাড়ি চাপা দেওয়া কভার পাবে, বর্ষাকালে যে চালাবে তার একটা রেনকোটও থাকছে।
তার রেনকোট, গাড়িরও রেনকোট,
একদম হ্যাঁ। আর হেলমেট তো বললাম না, যে কোনো গাড়ি কিনলে তো হেলমেট, সেটা আমার দোকান হোক যে দোকান হোক, সব তো হেলমেট থাকছেই।
ও কম্পালসারি, ওটা ফ্রি।
এটা আমি যেটা গিফট করছি রেনকোট, গাড়ি চাপা দেওয়া কভার, এগুলো একদম আমাদের ফ্রি তো ফ্রি, মানে কাস্টমার গিফট হিসাবে এগুলো দেওয়া হবে।
আচ্ছা,
আর তেল তো হেলমেট সবই তো আছে এগুলো একেবারেই।
থাকছে।
নেক্সট রয়েছে 2020-র গ্ল্যামার BS4 এর মডেল দাদা, একদম সোয়ান ইঞ্জিনের গ্ল্যামার, কাস্টমার খুব, হ্যাঁ আজকে দু পিস আছে, এই আছে, এই আছে 2020-র গাড়ি, 19-এর লাস্ট 20-র গাড়ি।
এই সেই সোয়ানো ইঞ্জিনের গ্ল্যামার, যেটা মানে চলে গেছে আর মানুষের মনে ব্যথা দিয়ে গেছে। ওয়াও,
নাম্বারগুলো দেখিয়ে দাও, কাস্টমার বাকিটা দেখে নেবে অনলাইনে, ঠিক আছে।
এই গাড়িগুলো মানে চলে যাওয়া মানুষের মনে ব্যথা দিয়ে গেছে।
একদম একদম একদম। এটা আছে সরাসরি আমাদের 53,000 টাকা দাম রাখা, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 48,000 টাকা
আচ্ছা, 5,000 ডিসকাউন্ট। তাহলে অনেকে দিচ্ছে 50।
দাদা। 2027 অব্দি ইন্স্যুরেন্স রানিং, 842 টাকা করে ইন্স্যুরেন্স পার ইয়ার কাস্টমার কাটিয়েই রেখেছে, যে নেবে তাকে কাটাতে হবে না।
ও
Insurance pollution all total paper update দাদা, অল টোটাল পেপার আপডেট।
আচ্ছা, তাহলে বললাম যেমন এই গ্ল্যামারটাও দেখিয়ে দাও।
আর এই 2020টা এটা যে দিয়ে দাও 55,000 টাকা দাম টাকা, এটা সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 52,000 টাকা, 52,000 টাকা, 48,000 টাকা, 52,000 টাকা অনলাইন বুকিং করলে গ্যারান্টি দিয়ে 1,000 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
52। অনলাইন বুক করলে কি হবে? অনলাইন বুক করলে 1000 টাকা করে ডিসকাউন্ট।
একদম
অনলাইন বুক করলে কিন্তু সুবিধাটা কেন, 1000 টাকার ডিসকাউন্টটা কেন?
একদম। গ্ল্যামার দুখানা আছে, রেড কালারই আছে, যার যেটা পছন্দ নিয়ে যাও।
আচ্ছা দাদা, অনেকে জিজ্ঞেস করে যে অনলাইনে বুক করলে 1000 টাকা ডিসকাউন্ট কেন? মানে এটা শোরুমের ওপর ট্রাস্ট করে।
না না, এইটা হচ্ছে কাস্টমারের উপর বিশ্বাস, আমাদের উপর যে বিশ্বাস করছে, আমাদের তোমার কথা যেটা বলছি সেটা বিশ্বাস করে কাস্টমার বুকিং করছে, এর জন্য 1000 টাকা ডিসকাউন্ট সরাসরি একদম।
1000 টাকা ডিসকাউন্ট। এটা 53, হ্যাঁ 48 অবশ্যই হয়ে যাবে।
53 আর 48 কাস্টমার আসলে অন টেবিল কিছু হয়ে যাবে আরও একদম। নেক্সট রয়েছে 2021-এর সুপার স্প্লেন্ডার BS6 এর গাড়ি আছে দাদা, একদম, হ্যাঁ 5 গিয়ারের গাড়ি, কাজেও সুপার, এভারেজ 65+ 70 মাইলেজ দিয়ে দেবে, ঠিক আছে।
আচ্ছা, BS6 এর 5 গিয়ারে, নামেও সুপার কাজেও সুপার।
সুপার স্প্লেন্ডার বলার কিছু নেই। 2021-এর BS6-এর গাড়ি, আমাদের কাউন্টারে 55,000 টাকা দাম রাখা আছে।
আচ্ছা,
আজকে সরাসরি সাহুল ভাই এসছে, আর এসছে কোথায়? তাবাসুন মোটরস, মথুরাপুর।
অবশ্যই,
100% যে দামে লোকেরা গাড়ি কেনে সে দামে এখান থেকে বিক্রি হয়, এটা আমি গ্যারান্টি বলতে পারি, ঠিক আছে।
তাই নাকি?
55,000 টাকা দাম রাখা, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র
মানে 50, আর BS6 এর গাড়ি 50,
50,000 টাকা দাদা। Paper, all paper update, all paper update.
এর সাথেও Finance, ফাইন্যান্স
হ্যাঁ, কাস্টমার আসুক না, ছাড়বো না, একদম দিয়েই ছাড়বো।
ছাড়বো না। ওয়াও, মোটামুটি গাড়ি দিয়েই তবে শুনবো।
এ গাড়ি নাও, ও গাড়ি দাও, ও গাড়ি নাও, ও গাড়ি যদি কাস্টমার হবে নেবো তো 100% দেওয়ার চেষ্টা করবো ডিসকাউন্ট দিয়ে। নেক্সট হচ্ছে 2021-এর এন্ড, 21-এর মিডিয়াম হবে, BS6-এর গাড়ি আছে, গ্ল্যামার গাড়ি, 2021-এর মাঝখানের দিকে বয়স হবে দাদা।
BS6, আচ্ছা, ড্রাম চাকার গাড়ি
i3s model আছে, ড্রাম ব্রেকের সঙ্গে আছে। এটা আমাদের কাউন্টারে 55,000 টাকায় দাম রাখা আছে, 55।
55, কিন্তু ওটা দিলে তো হবে না।
ওটা দিতে হবে না, 5,000 টাকা কমই দাও, শুধুমাত্র 50,000 টাকাই দাও। 1 লাখ একদম গড়ে 50,000 টাকা করে দাও।
BS6 এর গাড়ি সব 50,
প্রত্যেকটা গাড়ি 1 লাখ টাকার উপরে দাম দাদা, নতুন দাম যাচাই করবে তার হাফ দাম, যেটা নতুন দাম হবে তার হাফ দাম হচ্ছে তাবাসুন মোটরস।
তার হাফ দাম।
2 বছর বয়স, হাফ দাম।
নেক্সট,
আচ্ছা, নেক্সট তিনটে স্কুটার আছে আপাতত অ্যাভেলেবেল, সেই কটাই দেখিয়ে দাও। অনেকে স্কুটার খোঁজে। 2019-এর একেবারে এন্ড, হিরো ডেস্টিনি 125, খুব সুন্দর মেনটেন কন্ডিশনে আছে, সামান্য একটু দাগ দোগ আছে, এটা স্টিকার করে কাজ ডেলিভারি করে ডেলিভারি একদম একদম সামান্য একটু আছে, এটাও দেখে দেবো, ঠিক আছে।
ডেস্টিনি, আচ্ছা আচ্ছা, যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি সামান্য একটু টুকটাক প্রবলেম থাকে।
স্টিকার ফিকার করে মডিফাই করে দেবো।
আচ্ছা,
এটা আমাদের কাউন্টারে 42,000 টাকা দাম রাখা আছে, 42।
42, 40 আসবে,
আজকে সরাসরি 38,000 টাকা দিতে বলো কাস্টমারদের বলো 38,000 টাকা দিতে, 100% তার চেয়ে কম থাকবে, 38,000 টাকা দিতে বলবে।
38,000 টাকা, মানে আমার চাওয়ার থেকেও তোমার এর দাম কম,
অনলাইনে বুকিং করলে সরাসরি আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 37,000 টাকা।
37,
19-এর এন্ডের গাড়ি দাদা, নাম্বার শো করিয়ে দাও, 19-এর এন্ডের গাড়ি, 2018 BS4, 2018 BS4, শুধুমাত্র 35,000 টাকা দাও, দিও না দাও, 5,000 টাকা কম দাও, 30,000 টাকা দাও, গ্যারান্টি গ্যারান্টি 100% গ্যারান্টি।
অবশ্যই। তারপরে aviator 35,000 টাকা, 30,000 টাকায়
30,000 টাকা দেবে, স্কুটি নিয়ে বাড়ি যাবে, শুধু তেল ভরবে, self start ready, self start ready গাড়ি।
তুমি তেল দেবে না?
অনলাইনে বুকিং করলে আমি তো তেল দেবোই, 2 লিটার 3 লিটার কাস্টমার যে যেখান থেকে আসবে এই গাড়িটা যার বাড়ি যতদূর হবে ততটাই তেল দিয়ে দেবো, স্পেশাল অফার।
গাড়িটার জন্য স্পেশাল অফার,
আর অনলাইনে বুকিং করলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 29,000 টাকায়।
মানে কত? 29,000।
18-র গাড়ি, BS4-এর গাড়ি, কোথাও 29,000 টাকা পাবে না ভাই, ঠিক আছে। নেক্সট রয়েছে 2020 এনটর্ক, ডিস মডেলের সঙ্গে আছে গাড়ি, খুব সুন্দর কন্ডিশন আছে, সামনের নাম্বার প্লেটটা ওরা মানে বানাতে দেওয়া আছে, এটা লাগিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা,
2020-র গাড়ি, ঠিক আছে, 2020-র গাড়ি, এটা আমাদের কাউন্টারে 55,000 টাকা দাম রাখা আছে একদম।
55,
আজকে দিতে হচ্ছে না, সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট করে 48,000 টাকা, 48,000 টাকা।
কত দিতে হচ্ছে? 48,000।
অনলাইনে বুকিং করুক কাস্টমার, ফোন করুক, আরও কিছু নেগোসিয়েবল হয়ে যাবে একদম।
অন টেবিল নেগোশিয়েবল হবে, অবশ্যই হবে। তারপরে
নেক্সট রয়েছে আরেকটা এসপি শাইন, আরেকটা মাইলেজ দেখিয়ে দাও দাদা। এসপি শাইন 2017 গাড়ি একদম, আমাদের কাউন্টারে 55,000 টাকা দাম রাখা আছে, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 50,000 টাকা।
17-র গাড়ি, মানে 50,
কাস্টমার আসুক, অন টেবিল আর কিছু হয়ে যাবে। এ গাড়ি পাওয়া যায় না দাদা, এ গাড়ি পাওয়া যায় না।
আরো কিছু হবে।
খুব সুন্দর মেনটেন কন্ডিশন, একদম একদম।
মানে টাকা দিলে সোনা পাওয়া যাচ্ছে, এই গাড়ি পাওয়া যাচ্ছে না।
অনলাইনে যদি কেউ বুকিং করে এটা হয়ে যাবে, ফোন করুক কাস্টমার, আরও কিছু কমিয়ে দেবো।
হয়ে যাবে অবশ্যই।
খুব মেনটেন কন্ডিশন, 14,000 চলা আছে গাড়িটা,
ও মানে চালাইনি, সদর গাড়ি মনেই হচ্ছে না।
একদম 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 একদম।
তারপর
একটু দেখাও, যারা যেটা দেখতে চায় দেখিয়ে দাও। এক্স ব্লেড 160, 2019-এর গাড়ি, গাড়ির কন্ডিশনটা শুধু দেখাতে বলবো সাহুল ভাইকে, গাড়ির কন্ডিশনটা দেখাও দাদা, একেবারে নতুনের সঙ্গে মিল করে নেবে দাদা, নতুনের সঙ্গে মিল করে নেবে একদম।
তো মুখ দেখা যাচ্ছে নাকি? হ্যাঁ মুখ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ?
দাম আজকে কত হবে? 2019-এর গাড়ি শুধুমাত্র 60,000, 60,000।
60,000। দাদা আর একটু কম হবে,
চলো সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 55,000 টাকা।
5,000 ডিসকাউন্ট,
অনলাইন বুকিং করলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 54,000 টাকা।
মানে 54, 54।
1.5 লাখ টাকা নতুন দাম আছে দাদা। X blade হন্ডার engine 45 average mileage পেয়ে যাবে, ইঞ্জিনে ওয়ারেন্টি ক্লাচ প্লেট ছাড়া 1 ইয়ার, 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি একদম।
X blade, আচ্ছা প্লাস এলইডি হেডলাইট,
শুধুমাত্র 54,000 টাকা দেবে একদম।
54,000 টাকা। রুবম দা এরপর কি গাড়ি দেখাবে?
দেখাও বাঘের বাচ্চা একটু দেখাও না, রয়্যাল বেঙ্গল টাইগার আছে, রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 আছে, 2015 দিকে মডেল, একেবারে সাজানো গাড়ি দাদা।
ও আচ্ছা, লং পাঞ্জাব সাইলেন্সার।
সেলফ থেকে শুরু করে গাড়ি মডিফাই কিছু বলার মতো কিছু ব্যাপার নেই।
তাহলে হ্যাঁ,
সেলফ টাচ মানে স্ক্রিন টাচ গাড়ি, ঠিক আছে। শুধু গাড়ি দেখাতে বলো ভাইকে।
ওয়াও,
গাড়ি ইঞ্জিনে 1 বছর ওয়ারেন্টি, প্রত্যেক গাড়ির মতো এ গাড়ি তো ইঞ্জিনে 1 বছর ওয়ারেন্টি ভাই।
এই পুরোনো গাড়িতে?
আর কি বলবে গাড়ি, গাড়ি শুধু চার্জারটা দেখিয়ে দাও তাতে।
আচ্ছা, কত গাড়ির দাম কি হবে?
2015 দিয়ে গাড়ি আছে, কাউন্টারে 1 লাখ টাকা দাম রাখা, BS6 এর মডিফাই করা আছে গাড়ি।
হ্যাঁ,
আর সরাসরি আমাদের কাউন্টারের দাম থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র সাহুল ভাই ভিডিও দেখে অনলাইনে বুকিং করলে 90,000 টাকা পেয়ে যাচ্ছ আজকে।
10,000 ডিসকাউন্ট, 90,000 টাকা এই কন্ডিশনে বলে
তাও কাস্টমার দোকানে আসুক, অন টেবিল আরও কিছু নেগোসিয়েবল হয়ে যাবে একদম একদম
আরো নেগোশিয়েবল হবে। গাড়ির কন্ডিশন দেখো জাস্ট, আর এক্সট্রা করে সাইলেন্সার লাগাতে হবে না, একদম মডিফাই দিয়ে।
একদম। পাঞ্জাব সাইলেন্সার ভাই। হ্যাঁ দাদা, হ্যাঁ অফার প্রাইস বলতে আজকে তো বর্ষাকালে হবে দাদা, গাড়ি কটা ভিতরে ঢুকে রাখা আছে।
রূপম দা, অফার প্রাইস কি গাড়ি?
CB Shine 2015 model BS3 গাড়ি, গাড়ি মেনটেন কন্ডিশন, দিনের বেলা এসে কাস্টমার দেখুক, ভিজিট করুক, আর এই গাড়ি দেখার আগে বিক্রি হয়ে যাবে, এটা আমি 100% শিওর, ঠিক আছে।
CB Shine. হ্যাঁ,
2015 গাড়ি মেনটেন কন্ডিশনে আছে, ইঞ্জিন গ্যারান্টি 1 বছর 100% ক্লাচ প্লেট ছাড়া, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমাদের কাউন্টারে আজ সরাসরি 35,000 টাকা দাম রাখা আছে।
35,
হ্যাঁ, যদি কোনো কাস্টমার কম বাজেটে মাইলেজ গাড়ি খুঁজে থাকো ফোন করো, আরও সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র 32,000 টাকায় ফাইনাল রেট। হ্যাঁ, গাড়ির কন্ডিশনটা দেখাতে বলবো, এখানে অন্ধকার, কারেন্ট থাকলে আরও ভালো হতো, মানে লাইট নেই, খুব সুন্দর কন্ডিশনে গাড়ি আছে দাদা।
32,000 টাকায়। তাও দেখিয়ে দিচ্ছি দেখো, দারুণ। 33।
হ্যাঁ, নেক্সট রয়েছে আর RTR,
RTR এটা কত গাড়ি?
এটা দাদা 2016 থেকে 17 গাড়ি আছে।
160, 60।
হ্যাঁ, 160 গাড়ি আছে, সিঙ্গেল ডিসের সঙ্গে আছে গাড়িটা, হোয়াইট কালারের গাড়ি আছে।
প্রাইস
এটা আমাদের আজকে কাউন্টারে 55,000 টাকা দাম রাখা আছে। আজকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট তাহলে এটাতেও।
55,
চলো এটাতে 7,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 48,000 টাকায়, 48,000 টাকায়।
48, 48,000 টাকা 180 হোয়াইট কালার, 160, সরি বলা ভুল, 160।
160 দাদা, একদম একদম
দাদা দুটো নিয়ে এসছো,
একদম দুখানা, যার যেখানা পছন্দ। 2022-এর গাড়ি, 2023-এর গাড়ি, 2022 2023 একেবারে কারেন্ট গাড়ি আছে।
22 23
BS6-এর top model A125, NS 125। Average দুটো গাড়িতে 55+ মাইলেজ পেয়ে যাবে দাদা।
স্টাইলিশ সাথে মাইলেজ।
একদম যেমন স্টাইলিশ তেমন মাইলেজ। আগে 2022-এটা বলি, ব্লু কালারের গাড়ি আছে, 2022-এর গাড়ি। আমাদের কাউন্টারে আস্কিং প্রাইস আছে 75,000, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 70,000 টাকা।
আচ্ছা,
একদম একদম।
70, 22-এর গাড়ি 70,
এটা 2023-এর গাড়ি, ফিনান্স অ্যাভেলেবেল।
ফিনান্স অ্যাভেলেবল।
2023-এর গাড়ি ফিনান্স অ্যাভেলেবেল। গাড়ির কন্ডিশন দেখাতে বলবো সাহুল ভাইকে, একদম মাখম কন্ডিশনের গাড়ি আছে, শুধুমাত্র সার্ভিস করা নেই, আমরা চালাচ্ছি, বর্ষাকালে ওয়েদার, কাদা ফাদা হবে দাদা, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমাদের কাউন্টারে 80,000 টাকা দাম রাখা আছে, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 75,000 টাকা ফিনান্স অ্যাভেলেবেল আছে।
80,000 টাকা।
30,000 আছে, দিয়ে দাও, নিয়ে চলে যাও।
আচ্ছা, 22-এর গাড়ি 70, 23-এর গাড়ি 75,000 টাকা।
70,000, 23-এর গাড়ি 75, ফিনান্স অ্যাভেলেবেল।
এবার যার যেটা ভালো লাগে নিতে পারো,
হ্যাঁ, কাস্টমার আসুক, অন টেবিল আর কিছু হয়ে যাবে দাদা।
আরও নেগোশিয়েবল হবে।
একদম
তারপরে আর কি দাদা একটু অফার,
একদম 100% অফার আছে, এটা দিয়ে দাও তো।
এটা অফারে দেবো জিক্সার।
হ্যাঁ, জিক্সার 2019-এর জিক্সার, গাড়ির কন্ডিশন শুধু দেখাতে বলবো দাদাকে, দুখানা টায়ারও খুব ভালো কন্ডিশনে আছে, সেলফটা রেডি গাড়ি। আজকে 2019-এর গাড়ি শুধুমাত্র 50,000 টাকা। চলো সাহুল ভাই এসছে, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, চ্যালেঞ্জিং প্রাইস 45,000 টাকা, 45,000 টাকা 19-এর জিক্সার।
50,000 টাকা, 45,000 টাকায়। কি বলছো দাদা, পাবে তো নাকি?
একদম দাদা, যেটা বলছি সেটা সঠিক, 100%।
আসলে আবার দাম বেশি বলবে,
না না, ওরকম কোনো ব্যাপার নেই, ভিডিও দেখাবে, যেটা দাম তার চেয়ে 500 কম নেবো, 500 বেশি নেবো না, 100%।
বেশি নেবো না একদম।
তারপরে আছে হর্নেট 2.0, 2022-এর গাড়ি, ডবল এবিএস এর সঙ্গে দাদা, একদম খুব মেনটেন কন্ডিশনে গাড়ি আছে।
2.0।
গাড়ি চলা আছে 14,000, 14-15 হাজার চলা আছে, ঠিক আছে। এটা আজকে আমাদের কাউন্টারে 80,000 টাকা দাম রাখা, আর সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা দাদা, যা গাড়ি রয়েছে বেশিরভাগ সব ফার্স্ট ওনার তো?
সবই ফার্স্ট ওনার, বেশিরভাগ নয়, যেটা সেকেন্ড ওনার হবে সেটা আমি 100% মেনশন করে দেবো একদম।
সবই ফার্স্ট ওনার মেনশন করে দেবে।
বাকি যা দেখাচ্ছি সবই ফার্স্ট ওনার।
আর গাড়ি নিয়ে মানে কিনতে আসলে কি কি পেপারস নিয়ে আসবে কাস্টমার?
পেপার আনতে যে গাড়ি নেবে কাস্টমার, ওনার Aadhaar card xerox, voter card xerox, PAN card xerox, একটা পাসপোর্ট সাইজ ছবি।
আচ্ছা, আর ফাইন্যান্স করতে গেলে?
আর ফাইন্যান্স করলে বাকি ব্যাংকে যা যাবতীয় ডকুমেন্টস সব কিছু এভরিথিং আনতে হবে একদম।
আচ্ছা, এটা ডিসকাউন্ট কত করলে?
আর সরাসরি 74,000, 74,000 একদম ফিনান্স অ্যাভেলেবেল হয়ে যাবে, ফিনান্স অ্যাভেলেবেল হয়ে যাবে।
74।
নেক্সট রয়েছে 2023-এর মাঝখানে গাড়ি, 11 মাস বয়স দাদা, অনলি ফর 11 মাস বয়স, পালসার N160 double ABS এর সঙ্গে, একেবারে টপ মডেলের গাড়ি আছে, ঠিক আছে।
তারপরে আচ্ছা, টপ মডেল মানে দারুণ কন্ডিশন।
এটা আমাদের কাউন্টারে 1,05,000 টাকা দাম রাখা, 11 মাসের গাড়ি, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, কত
শুধুমাত্র 40,000 দাও, গাড়ি নিয়ে চলে যাও ডাউন পেমেন্ট করে।
দাম কত বললে?
কাউন্টারে 1 লাখ টাকা দাম আছে আজ, ফাইনাল প্রাইস।
1 লাখ টাকায়? দাদা 22-23-এর গাড়ি 1,10,000 বিক্রি হচ্ছে
11 মাস বয়স, নাম্বার প্লেট আরেকবার শো করিয়ে দাও, নাম্বার প্লেট শো করে নাও, 11 মাসের গাড়ি আর শুধুমাত্র 1 লাখ টাকা। এবং বলছি যদি কেউ না আসলে ক্যাশে নাই, অন টেবিল আর কিছু হয়ে যাবে, একদম
1 লাখ টাকায়। আর অবশ্যই হবে, অবশ্যই ক্যাশের জন্য ছাড় আছে।
ছাড় আছে।
তারপর
2022-এর RTR 2V 160 single disc ABS model, BS6-এর গাড়ি, একদম রেড কালারের গাড়ি, খুব সুন্দর মেনটেন কন্ডিশন।
আচ্ছা,
7,000 না 8,000 চলা গাড়ি আছে, লালপরি দাদা, খুব সুন্দর কন্ডিশন, গাড়ি সার্ভিস করা নেই, সার্ভিস করেই কাস্টমারকে ডেলিভারি করবো।
লালপরি
আজকের আমাদের কাউন্টারে 90,000 টাকা দাম রাখা আছে, 90,000।
নাই 90,000। না দাদা একটু বেশি হয়ে যাচ্ছে,
চলো 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, চলো 6,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 84,000 টাকা দেবে, 84।
এবার ঠিক আছে 25, 6,000 ডিসকাউন্ট, 84।
যদি কোনো কাস্টমার ক্যাশে নেয়, দোকানে ভিজিট করুক, চেষ্টা করবো আর কিছু কম বেশি করার।
আরো কিছু অবশ্যই কম বেশি করার, মানে দাম বাড়বে কমবে বাড়বে না।
একদম একদম কমবে বই বাড়বে না, 100% দাদা।
তারপর
তারপর রয়েছে দাদা, বলার তো কিছু নেই, ভার্সন 4, গাড়িটা দেখিয়ে দাও আউটলুক কেমন আছে, পিছনে নাম্বার প্লেট একটু শো করিয়ে দাও দাদা।
কত মাসের গাড়ি?
6 মাস বয়স দাদা, 5 মাস হয়ে সবে 6 মাসে পড়েছে।
মানে আমি গাড়ির কন্ডিশন থেকে আর বছর বলছি না, মাস বুঝতে পেরেছি।
আমি আর একদম আমি 4-5 দিন আগে যদি ভিডিও করতাম তাহলে এটা 5 মাসের মধ্যেই থাকতো, বাট এখন 6 মাসের মধ্যে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
6 মাস বয়স, ফিনান্স অ্যাভেলেবেল হয়ে যাবে। 2024-এরই গাড়ি, একদম টপ ভেরিয়েন্টের গাড়ি আছে, ভার্সন 4, ডবল ABS, বলার কিছু নেই গাড়ি, পেপার কমপ্লিট গাড়ি দাদা, ফিনান্স অ্যাভেলেবেল হয়ে যাবে, শুধুমাত্র 60,000 ডাউন পেমেন্ট। হ্যাঁ, আমাদের কাউন্টারে এটা 1,55,000 টাকা দাম রাখা আছে, সিরিয়াস বায়ার আসুক কম বেশি হয়ে যাবে।
60,000 টাকা ডাউন পেমেন্ট। দাদা 23-এর গাড়ি 1,60,000 দিচ্ছে,
24-এর গাড়ি তুমি আমাকে 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1.5 লাখ টাকাই দিও ভাই, 1.5 লাখ টাকায় 24-এর 6 মাসের গাড়ি, ফিনান্স অ্যাভেলেবল হয়ে যাবে, ভার্সন 4।
1.5 লাখ টাকা, ভার্সন 4। প্রভম দা, গাড়ির কালেকশন এই আরো দেখাতে পারলাম না, রাত হয়ে গেছে।
হ্যাঁ দাদা বলো। না না, রাত হয়ে গেছে, আর এর বেশি স্টক আমাদের তো এই ছোটো দোকান, এর বেশি রাখাও সম্ভব নয়, যে কটা আনতে হবে সে কটা দোকানে রাখতে হবে, সেই 100%।
যদি কারো ইনকোয়ারি থাকে আরো হাই সিসির গাড়ি, কেটিএম বা বুলেট,
হ্যাঁ, যেটা বলবে কাস্টমার, যেটা প্রয়োজন, যে গাড়ি বলবে, হয়তো এখানে এমন কোনো গাড়ি আছে সে কালারটাও পছন্দ হচ্ছে না, কাস্টমার আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট থাক, আমি ছবি পাঠাবো।
মানে ওই গাড়ির অন্য কালার।
একদম একদম
আচ্ছা, যদি আমার ভিডিও দেখে আসে আরো নেগোশিয়েবল হবে তো?
100%। দাদার ভিডিও দেখে যে আসবে, যদি অনলাইনে বুকিং করতে 1000 ডিসকাউন্ট থাকছে, এবং কাউন্টারে এসে যদি, হ্যাঁ ওটা তো ফার্স্ট 100 অপশান হয়ে গেল, বাকি যা গিফট, হেলমেট, তেল, চাপা দেওয়া কভার, রেনকোট সবই থাকছে, অসুবিধা কিছু নেই।
ওটা ইনস্ট্যান্ট।
পেপার বলতে গাড়ির সমস্ত পেপার আপডেট থাকবেই, হয়তো কোনো পুরাতন গাড়িগুলো Insurance Polution হ্যাঁ ফেল থাকে, ওটা কাস্টমার রিকমেন্ড করলে এখান থেকে বসে কাটিয়ে দেবো, আধ ঘন্টার মধ্যেই পেপার আপডেট করে দেবো।
Fail থাকে। আচ্ছা, তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত এন্ড করি।
একদম একদম
ততক্ষণে সকলের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর অফারের গাড়ি নিতে হলে কোথায় ভিজিট করো?
একদম। মথুরাপুরে তাবাসুন মোটরস 100% ভিজিট করতে হবে দাদা।
তাবাসসুম মোটরসে।